করেছিলেন নরসিংদী, যে নরসিংদীবাসী ওনাকে ভুলার মতন না, কিন্তু আমরা ওনাকে আমরা স্মরণ করি না। তাই আমি বলতে চাই আমার প্রাণপ্রিয় স্যারকে, আমার এই নরসিংদী জেলাতে ওনার এমন কোনো কিছু স্মৃতিচারণ করে দিবেন যাতে নরসিংদীবাসী এটা মনে রাখে যে ওনার গত মাধবদী মহাবিদ্যালয় উনি করে দিয়েছেন, নরসিংদী করে দিয়েছেন, সারিপাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় উনি করে দিয়েছেন, কিন্তু কেউ আপনারা আজকে ওনার এই কথাগুলি বলতে পারতেছেন না এবং বলেন না কেন? আমি বলবো, আমি বড় গলায় বলতে চাই, যদি আব্দুল মোমেন খান স্যার নরসিংদী মহকুমা না করে দিতেন, জেলা না করে দিতেন, তাহলে আজকে আপনারা এই নরসিংদী ডিস্ট্রিক্ট পাইতেন না এবং আপনারা নরসিংদীবাসী গর্ব করতে পারতেন না।
সেই লন্ডন বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড।
যাই আমরা হই না কেন, কর্মই আমাকে পরিচয় করিয়ে দেবে আমি কেমন। আসলে উনি কেমন মানুষ, এই হাউজই বলে দেয় যে উনি কেমন মানুষ। আজ থেকে 40 বছর আগে উনি আমাদের মাঝে থেকে চলে গেছেন, কিন্তু রয়ে গেছেন আমাদের অন্তরে। আসলে এমনই হওয়া দরকার যে আমি চলে গেলেও যেন মানুষ আমাকে ভালো বলে। আজকে নরসিংদী, আধুনিক নরসিংদীর রূপকার ছিলেন উনি। এখানে অনেক কথা হয়েছে, স্টেডিয়ামের বিষয়ে কথা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের বিষয়ে কথা হয়েছে, মেডিকেলের বিষয়ে কথা হয়েছে। আসলে এমন একজন আমাদের মাঝে যিনি বিএনপি স্থায়ী কমিটি
মরহুম আব্দুল মোমেন খানের এই 40তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আয়োজিত অনুষ্ঠানে আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, সকলকে আজকের এই মোমেন খান স্মৃতি পরিষদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সফল খাদ্যমন্ত্রী, নরসিংদী জেলার রূপকার মরহুম আব্দুল মোমেন খানের 40তম শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অ্যাডভোকেট রোকসানা খন্দকার।
সব জায়গায় দেখতে পারি। এই বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, স্বাস্থ্য কেন্দ্র এবং অন্যান্য ধরনের উন্নয়নের চিহ্ন, উন্নয়নের মাধ্যমে আমরা তার কাজের কথা জানতে পারি। আপনাদের মধ্যে অনেকে হয়তো তাকে দেখেছেন, চিনেছেন, এবং আপনাদের মধ্যে অনেকে আছেন যারা তার কথা শুধু নাম শুনেছেন। এবং আপনাদেরকে ধন্যবাদ আজকে আসার জন্য, তার সম্বন্ধে জানার জন্য।
পরবর্তীতে 1990 সালের বিপ্লবের সময় এই এলাকার মানুষের অনুরোধে আমার বাবা রাজনীতিতে অংশগ্রহণ করেছেন এবং শিক্ষা খাতে তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ে, সেটা ছেড়ে রাজনীতিতে নেমেছেন। এবং আমার দাদার যে লেগেসি ছিল, তার উন্নয়নের যে সে কাজ ছিল, সেগুলো তিনি চালিয়ে গেছেন। এবং আমার বাবা দিনরাত কাজ করেছেন, কাজ করছেন আপনাদেরই জন্য। এবং এই জন্য আমি গর্ববোধ করি আমার দাদা ভাই এবং আমার আব্বার, এই পরিবারের, বোন আগে বলে গেছে, এই পরিবারের অংশ হয়ে আমি গর্বিত। এখন আমরা কিছু সপ্তাহের মধ্যে আমরা 225 সালে যেতে যাচ্ছি এবং আবারও আমাদের দেশটা আসলে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এবং এই সময়ের জন্য দুইটা জিনিস যেটা আমি আমার বাবা এবং আমার দাদা ভাইয়ের কাজের মধ্যে দিয়ে জানতে পেরেছি, দুইটা জিনিস আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সততা। দুজনেই রাজনীতি করেছেন, রাজনীতি একটা কঠিন একটা কাজ এবং দুজনেই এটা সততার মধ্যে দিয়ে করতে পেরেছেন এবং করে যাচ্ছেন। এবং দ্বিতীয় সেটা হচ্ছে শিক্ষা। আসলে শিক্ষা খাতে আমিও আছি এবং এটা আসলে আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এরিয়া, শুধু আমাদের এই এলাকা না, সারা দেশের জন্য। এবং আমাদের অগস্ট মাসে যে বিপ্লবটা